الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ছিল না পৃথিবী, ছিল না কাবা, ছিল না মা কারো, ছিল না বাবা, ছিল না পৃথিবী, ছিল না কাবা, ছিল না মা কারো, ছিল না বাবা। আল্লাহ নিজে প্রকাশ হতে, আল্লাহ নিজে প্রকাশ হতে করল বাসনা, নূর নবীকে সৃষ্টি করে করল সূচনা, নূর নবীকে সৃষ্টি করে করল সূচনা। পৃথিবী ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, লৌহ কলম নক্ষত্র রাজি, 18,000 মাখলুকাত বলতে কোনো কিছুই ছিল না, জমিন ছিল না, পানি ছিল না, পাহাড় ছিল না, ছিল না, কিছুই ছিল না, কিছুই ছিল না, কিছুই ছিল না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ রব্বুল আলামিন ছিলেন, আছেন, তিনি থাকবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা পোষণ করলেন সৃষ্টি জগৎ সৃষ্টি করার জন্য, নিজেকে জাহির করার জন্য, প্রকাশ করার জন্য। তাই আল্লাহ রব্বুল আলামিন আসমান, জমিন, লৌহ, কলম, নক্ষত্র রাজি, তারকা, পাহাড়, পর্বত, পানি, সমুদ্র, মেঘমালা, আরশ কুরসি সব কিছু সৃষ্টি করলেন। সাথে সাথে সৃষ্টি করলেন প্রিয় হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করলেন, জিন জাতি সৃষ্টি করলেন আবাদ করার জন্য পৃথিবীকে। কিন্তু সেই আল্লাহ রাব্বুল আলামিন কে কেমন আমরা জানি, একমাত্র আল্লাহ। তিনি আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন, তিনি হলেন হাইয়ুল কাইয়ুম। তাকে তন্দ্রা আচ্ছন্ন করে না, ঘুম আচ্ছন্ন করে না, নিদ্রা আচ্ছন্ন করে না, খাওয়া ক্ষুধা কোনো কিছুই তাকে আকৃষ্ট করে না, আচ্ছন্ন করে না। তিনি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুক সৃষ্টি করেছেন। তিনি আছেন, তিনি ছিলেন, তিনি থাকবেন। আবার পৃথিবী সহ সমস্ত সৃষ্টিগুলো একদিন ধ্বংস হয়ে যাবে। এটাই হলো বিশ্বাস, এটাই হলো ঈমান। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করেছেন তাকে বিশ্বাস করার জন্য, তার ইবাদত করার জন্য।
যেই মানব জাতিকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, পৃথিবীতে অন্যান্য সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, কারো উপর কোন শরীয়তের বিধান প্রত্যাবর্তন করেননি, কাউকে আকল বুদ্ধি জ্ঞান এমন ভাবে মানুষের মতো দান করেননি। বুদ্ধি জ্ঞান দিয়েছেন কিন্তু কথা বলার শক্তি অন্য কাউকে দেয়নি। মানুষ যেভাবে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় খুঁজতে পারেন, অন্য কোন প্রাণী আল্লাহর পরিচয় খুঁজতে চেষ্টাও করেন না, বুঝেন না। তাই আল্লাহ রব্বুল আলামিন যে তিনি একজন আছেন, এই আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করা হলো প্রত্যেকটি মুমিন মুসলমানের দায়িত্ব কর্তব্য, প্রতিটি মানুষের দায়িত্ব কর্তব্য। কিন্তু সকল মানুষ আল্লাহকে বিশ্বাস করে না। যারা বিশ্বাস করে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত বিষয়ের প্রতি ঈমান আনার জন্য বলেছেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজ আমরা আলোচনা করব রে বন্ধু। এক নম্বর হলো মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস বা ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে আহার করান, পান করান, খাওয়ান পরান, তিনি সবকিছু আমাদের জীবনের দাতা, বিধানদাতা, সৃষ্টিকর্তা। এই কথার প্রতি সর্বপ্রথম আমাদেরকে বিশ্বাস বা ঈমান আনতে হবে। তার সাথে সাথে অন্যান্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মতে ৭৭টি ঈমানের অংশ রয়েছে বা অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। আজ আমরা সেই ৭৭টি সম্পর্কে সংক্ষেপে জেনে নেব ইনশাআল্লাহ। রাসূলগণের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাগণের প্রতি ঈমান আনতে হবে, আল কোরআনের উপর ঈমান আনতে হবে, এগুলো ঈমানের অংশ। তাকদীরের প্রতি বা ভাগ্যের প্রতি ঈমান আনতে হবে, এটি ঈমানের অংশ। আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, এটি ঈমানের অংশ। পুনরুত্থানের প্রতি অর্থাৎ মৃত্যুর পর যে আমাদের পুনরায় জীবিত করা হবে, এটির প্রতি ঈমান আনতে হবে, এটি ঈমানের অংশ। হাসরের ময়দানের প্রতি ঈমান আনতে হবে, এটি ঈমানের অংশ। জাহান্নাম আর জান্নাতের প্রতি ঈমান আনতে হবে, এটি ঈমানের অংশ। আল্লাহর প্রতি গভীর ভালোবাসা রাখতে হবে, এটি ঈমানের অংশ। মনে সদা আল্লাহর ভয় জাগ্রত থাকতে হবে, এটি ঈমানের অংশ। আল্লাহর প্রতি ভালো ধারণা বা সুধারণা রাখতে হবে, এটা হলো ঈমানের অংশ। আল্লাহর প্রতি নির্ভরতা থাকতে হবে, একমাত্র আল্লাহর উপর ভরসা করতে হবে, এটা হলো ঈমানের অংশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, এটা ঈমানের অংশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধা তথা সম্মান ও সহযোগিতা করতে হবে, এটা হলো ঈমানের অংশ। ইসলামের উপর অটল অবিচল থাকতে হবে, এটা হলো ঈমানের অংশ। জ্ঞান অর্জন করতে হবে, এটা হলো ঈমানের অংশ। শিক্ষার প্রসার ঘটাতে হবে, এটা হলো ঈমানের অংশ। কোরআন মাজিদকে সম্মান করতে হবে, এটা হলো ঈমানের অংশ। পাক পবিত্রতা অর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতে হবে, এটা হলো ঈমানের অংশ। নামাজ আদায় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের মধ্যে নামাজ অন্যতম হলো এটার প্রতি বিশ্বাস করতে হবে, এটা হলো ইমানের অংশ। যাকাত আদায় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলোর মধ্যে যাকাত অন্যতম বিধান, এটির প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, এটা হলো ইমানের অংশ। রমজান মাসে রোজা রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান রোজা আল্লাহ ফরজ করে দিয়েছেন, এটার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, এটা হলো ইমানের অংশ। রমজান মাসে ইতিকাফ করা, এটা হলো ইমানের অংশ। হাজ করা অর্থাৎ আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ জিয়ারত করতে হবে, এটা হলো ইমানের অংশ। জিহাদ তথা সংগ্রাম করা, আল্লাহর পথে জিহাদ করা হলো ইমানের অংশ। আল্লাহর পথে পাহারা তথা দেশ মাতৃকা রক্ষার জন্য, দেশের রক্ষার জন্য, বহিঃশত্রু আক্রমণ থেকে রক্ষার জন্য দেশকে পাহারা দিতে হবে, এটা হলো ইমানের অংশ। শত্রুর মোকাবেলায় দৃঢ় থাকা, এটা হলো ইমানের অংশ। গনিমতের মাল এক পঞ্চম অংশ আল্লাহর রাস্তায় বন্টন করতে হবে, এটা হলো ইমানের অংশ। দাসত্ব প্রথা মোচন করতে হবে, দাসত্ব প্রথা রাখা যাবে না, এটা হলো ইমানের অংশ। কাফফারা তথা কোনো বিধান ছুটে গেলে তার প্রতিকার হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যে কাফফারার বিধান রেখেছে, এটা বিশ্বাস করতে হবে, এটা হলো ইমানের অংশ। চুক্তি লঙ্ঘন না করা, অর্থাৎ কারোর সাথে কোনো বিষয়ে চুক্তি করলে সেটা ভঙ্গ না করা হলো, এটা হলো ইমানের অংশ। আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা অর্জন করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা, এটা হলো ইমানের অংশ। অপ্রয়োজনীয় কথা না বলাও হলো ইমানের অংশ। আমানত তথা গচ্ছিত বস্তু প্রকৃত মালিকের কাছে ফেরত দিতে হবে, এই বিষয়টি বিশ্বাস রাখা হলো ইমানের অংশ। মানুষকে হত্যা করা যাবে না, হত্যা করলে ইমান থাকবে না, এটা বিশ্বাস রাখতে হবে, এটা হলো ইমানের অংশ। লজ্জা স্থানের হেফাজত করতে হবে, এটা হলো ইমানের অংশ। অন্যায়ভাবে কারো সম্পদ ভোগ দখল করা যাবে না, এটা হলো ইমানের অংশ। হারাম খাদ্য পানীয় বর্জন করা হলো ইমানের অংশ। পোশাক ও সাজসজ্জা বিষয়ে সতর্কতা অবলম্বন করা হলো ইমানের অংশ। নিষিদ্ধ খেলাধুলা বর্জন করতে হবে, এটা হলো ইমানের অংশ। আয় ও ব্যয়ের মধ্যে সমন্বয় রাখতে হবে, অর্থাৎ আয়ের চেয়ে বেশি ব্যয় করা যাবে না, ব্যয়ের চেয়ে বেশি, আয়ের থেকে ব্যয় বেশি করলে অভাবে পড়তে হবে, এটা বিশ্বাস রাখতে হবে, এটা হলো ইমানের অংশ। হিংসা বিদ্বেষ রাখা যাবে না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, এটা বিশ্বাস করতে হবে, এটা হলো ইমানের অংশ। কাউকে অপবাদ না দেওয়া বা হেয় প্রতিপন্ন না করা, এটা করা যাবে না, বিশ্বাস রাখা হলো ইমানের অংশ। ইখলাস বা একনিষ্ঠতা বা আন্তরিকতা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি একনিষ্ঠভাবে ইবাদত বন্দেগী করতে হবে, তার হুকুম বিধানগুলো মান্য করতে হবে, ইখলাস রাখতে হবে, এটা হলো ইমানের অংশ। সৎ কাজে আনন্দ, অসৎ কাজে মর্ম পীড়া অনুভব করা, এটা হলো ইমানের অংশ।
গুনাহর চিকিৎসা, অর্থাৎ গুনাহ করার পর তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তওবার সুযোগ রেখেছেন, এটির প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের অংশ। আল্লাহর নৈকট্য লাভের জন্য কোরবানি তথা আত্মত্যাগ করা হলো ইমানের অংশ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার জন্য নিজের ধন সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করা, এটা যে একটি সওয়াবের কাছে বিশ্বাস রাখে ইমানের অংশ। নেতার আনুগত্য করতে হবে, এটা হলো ইমানের অংশ। জামায়াতবদ্ধ জীবনযাপন করতে হবে, অর্থাৎ একাত্রীভাবে জীবনযাপন করতে হবে। একাকী একাকী জীবনযাপন করা কারোর জন্য সুখকর নয়। তাই সকলে জামাতবদ্ধ হয়ে একত্রিতভাবে জীবনযাপন করা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, এটা বিশ্বাস করা ইমানের অংশ। আদল তথা ইনসাফের সাথে বিচার ফয়সালা করা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, এটার প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের অংশ। সৎ কাজের আদেশ অসৎ কাজ হতে বিরত রাখতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, এই আদেশকে বিশ্বাস করা হলো ইমানের অংশ। সৎ কাজে পরস্পর সহযোগিতা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, এটি বিশ্বাস করা হলো ইমানের অংশ। লজ্জাশীলতা, অর্থাৎ লজ্জা বলতে যে একটি বিষয় আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি পৃথিবীর মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছেন বোঝার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা বিশ্বাস করা হলো ইমানের অংশ। মা বাবার সাথে সদাচরণ করা, ভালো ব্যবহার করা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, এটা বিশ্বাস করা হলো ইমানের অংশ। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, অর্থাৎ আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, এটি বিশ্বাস করা হলো ইমানের অংশ। সৎ চরিত্র বজায় রাখা, অর্থাৎ ভালো চরিত্র বজায় রেখে জীবনযাপন করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, এটি বিশ্বাস করা হলো ইমানের অংশ। অধীনস্থদের সাথে সদাচরণ করা, অর্থাৎ যারা কর্মকর্তা কর্মচারী থাকে তাদের সাথে ভালো ব্যবহার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, এটি বিশ্বাস করা হলো ইমানের অংশ। কৃতদাসের উপর মনিবের অধিকার, অর্থাৎ কৃতদাসের উপর মনিবের যে অধিকার রয়েছে সেগুলো ঠিকভাবে পালন করতে হবে, কথার উপরে বিশ্বাস রাখা হলো ইমানের অংশ। সন্তান অধীনস্থদের অধিকার, অর্থাৎ সন্তানের প্রতি মা বাবার অধিকার রয়েছে, মা বাবার প্রতি সন্তানের অধিকার রয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানগুলো বর্ণনা করেছেন সে অনুযায়ী জীবনযাপন করা, এটা বিশ্বাস করতে হবে, এটা হলো ইমানের অংশ। দ্বীনি কারণে সম্পর্ক, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কারোর সাথে ভালো সম্পর্ক রাখা, কাউকে ভালোবাসা জায়েজ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, বিধান করে দিয়েছেন, এটা হলো, এটার প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের অংশ।
সালামের জবাব দেওয়ার বিধান ইসলামী শরীয়তে বিদ্যমান রয়েছে, এটার প্রতি বিশ্বাস করা ইমানের অংশ। অসুস্থ ভাইয়ের খোঁজ খবর নেওয়ার বিধান ইসলামে রয়েছে, এটার প্রতি বিশ্বাস স্থাপন করা এটা হলো ইমানের অংশ। জানাজা দাফন কাফন অংশগ্রহণ করার বিধান ইসলামে রয়েছে, এটির প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের অংশ। হাসি দাদার হাসির জবাব দেওয়ার বিধান ইসলামে রয়েছে, এটি বিশ্বাস করা হলো ইমানের অংশ। কাফির মুশরিকদের সাথে বন্ধুত্ব রাখা যাবে না, এ বিধান ইসলাম দিয়েছেন, এটার প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের অংশ। প্রতিবেশীর সাথে সদাচরণ করার বিষয়ে ইসলাম ঘোষণা দিয়েছেন, এটি বিশ্বাস করা ইমানের অংশ। অতিথি আপ্যায়ন তথা মেহমানদারি করার বিষয় ইসলাম যে বিধিবিধান আরোপ করেছেন, এটার প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের অংশ। কারো দোষ গোপন রাখার ব্যাপারে ইসলাম যে বিধিবিধান বর্ণনা করেছেন, হাদিস বর্ণনা করেছেন, এগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের অংশ। বিপদ আপদে ধৈর্য ধারণ করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামে বিধান যে প্রত্যাবর্তন করেছেন, তার প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের অংশ। দুনিয়ার মোহমুক্তি, জুহুদ তথা পরিমিত আশা, এটি দুনিয়ার প্রতি লাভ লালসা না পড়ার ব্যাপারে ইসলাম যে বিধিবিধান আরোপ করেছেন, এটি বিশ্বাস করা হলো ইমানের অংশ। প্রত্যেক ব্যক্তির আত্মসম্মান বোধ থাকা উচিত, এ ব্যাপারে ইসলাম যে ঘোষণা দিয়েছে সেটি বিশ্বাস করা হলো ইমানের অংশ। অপ্রয়োজনীয় কথাবার্তা পরিহার করার ব্যাপারে ইসলাম যে বিধান দিয়েছেন, এটির প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের অংশ। বদান্যতা ও দানশীলতা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু ধন সম্পদ দিয়েছেন তার থেকে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য দান করার ব্যাপারে ইসলাম যে বিধিবিধান আরোপ করেছেন তার উপর বিশ্বাস স্থাপন করা, এটি হলো ইমানের অংশ। ছোটদেরকে স্নেহ, বড়দেরকে সম্মান করার ব্যাপারে ইসলাম যে বিধিবিধান আরোপ করেছেন, এটির প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের অংশ। পরস্পর সংশোধন, অর্থাৎ পরস্পরের মধ্যে বিবাদ আবাদ যখন হয়ে যায়, এ ব্যাপারে ইসলাম যে বিধিবিধান আরোপ করেছেন সেগুলো বিশ্বাস স্থাপন করার নাম, এটি হলো ইমানের অংশ। নিজের যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করার ব্যাপারে ইসলাম যে কথা বর্ণনা করেছেন, বিধিবিধান দিয়েছেন, সেগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা হলো ইমানের অংশ। সুতরাং বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশ্বাস স্থাপন করার সাথে সাথে এই যে 77টি বিষয় বর্ণিত হলো, এগুলো প্রত্যেকটি ইমানের অংশ। এগুলো বিশ্বাস করতে হবে এবং বাস্তব জীবনে তার জীবনে কার্যকর করতে হবে, অর্থাৎ মৌখিকভাবে স্বীকৃতি দিতে হবে, মুখে ঘোষণা অন্তরে বিশ্বাস করতে হবে এবং কাজে পরিণত করতে হবে। কারণ এগুলো যদি এই অন্তর দিয়ে বিশ্বাস না করা হয়, মৌখিকভাবে স্বীকৃতি না দেওয়া হয় এবং কাজে যদি বাস্তবায়ন না হয়, তাহলে তার ইমানের ঘাটতি থাকবে, ঘাটতি থাকবে, ঘাটতি থাকবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা পরিপূর্ণ মুসলমান হইয়া কবরে আসো। আর পরিপূর্ণ মুসলমান হওয়ার পূর্বে মুমিন হতে হবে। মুমিন না হলে মুসলমান হওয়া যায় না রে বন্ধু। সুতরাং ইসলামের এই যে বিষয়গুলোর প্রতি ঈমান আনার জন্য নির্দেশ করা হয়েছে, সকল বিষয়গুলো আমরা সুন্দরভাবে জেনে শুনে বুঝে জীবনে বাস্তবায়ন করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তথা বিধানগুলো অন্তর দ্বারা বিশ্বাস করে মৌখিকভাবে স্বীকৃতি দিয়ে কাজে বাস্তবায়নের মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে ইমানের পূর্ণতা অর্জন যাতে আমরা করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.